কাশ্মীরি কানি শাল আমাদের যেই ডিজাইনগুলো আমরা ক্লোজ করে দিচ্ছি যে আর আসবে না, ওইগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছি। এটা ২৮০০ টাকা ছিল, এখন রেগুলার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা। হ্যাঁ, এগুলো অল্প কিছু আছে, এগুলো কাশ্মীরি কানি শাল। দেখেন এগুলো আমাদের কিন্তু এগুলো ভারীর মধ্যে হয়, কিছুটা পাতলার মধ্যে হয়। এটা কিন্তু বেশি পাতলা না, এটা মোটামুটি ভারীর মধ্যেই পাবেন। যারা একটুখানি ভারীর মধ্যে শাল পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। আমাদের কিন্তু কানি শালের স্পেশালিটি হচ্ছে একদম পাতলার মধ্যে হয়, কিন্তু এটা হচ্ছে মোটামুটি পাতলা, খুব একটা পাতলা না। এটা হচ্ছে পুরাটা হচ্ছে কটনের মধ্যে। আর দেখেন পুরাটার মধ্যে চিকন সুতার কাজ, একদম এত চিকন সুতার কাজ যে এত মানে কাজ বোঝা যায় না, মনে হয় কি এটা প্রিন্টের মধ্যে আছে। কানি সুতার কাজ। রেগুলার প্রাইস ছিল ২৮০০ টাকা, আজকে অফারে পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকায়। আজকে অফারে পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকায়। যেগুলো আমাদের ক্লোজিং হয়ে যাচ্ছে, যে কয়েক পিস করে আছে, এগুলো কিন্তু প্রতিদিনই আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি, কারণ প্রচুর নতুন শাল আসছে। সো নতুন নতুন শাল পাবেন, পাশাপাশি পুরোনো শাল যেগুলো ক্লোজিং অল্প কিছু আছে সেগুলো পেয়ে যাবেন হচ্ছে একদম অফার প্রাইসে। এটা ২৮০০ টাকা ছিল রেগুলার প্রাইস, এখন হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকায়। এই কালারগুলো এখন অ্যাভেলেবেল আছে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। সাইজ হচ্ছে 40-80, বড় সাইজটা, কানি শালের বড় সাইজ। এইগুলা ৩-৩,৫০০ টাকায় আগে মার্কেটের ধারে কাছেও ছিল না, মানে ৩-৩,৫০০ টাকা মিনিমাম রেঞ্জ ছিল মিডিয়ামটারই। এখন বড় শালটাই পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকায়, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।